কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো দশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন, হে উম্মতে মুহাম্মদী, আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তোমরা হলে পৃথিবীর শ্রেষ্ঠতম জাতি। এই পৃথিবীতে যতগুলো জাতি এসেছে সমস্ত জাতির মধ্যে উম্মতে মুহাম্মদী হলো শ্রেষ্ঠতম জাতি। সুবহানাল্লাহ। কুনতুম খায়রা উম্মাতিন, উম্মতে মুহাম্মদীরা হলো শ্রেষ্ঠতম জাতি। তবে এই শ্রেষ্ঠতম জাতি উপাধির দুইটা কারণ আছে। দুইটা কারণ আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। এই শ্রেষ্ঠতম ক্রেস্ট পাওয়ার জন্য, শ্রেষ্ঠতম উপাধি পাওয়ার জন্য দুইটা গুণ। এই দুইটা গুণ হলো উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ। উম্মতে মুহাম্মাদিরা তাদেরকে এই দুনিয়ার মধ্যে প্রেরণ করা হয়েছে, তাদেরকে বের করা হয়েছে তা'মুরুনা বিল মা'রুফ, তারা নেক কাজে, সৎ কাজে মানুষকে আদেশ দেবে। দুই নম্বর ওয়া তানহাউনা আনিল মুনকার, তারা অন্যায় কাজে মানুষকে বাধা প্রদান করবে। এই দুইটা গুণের কারণেই এই দুইটা গুণের কারণেই উম্মতে মুহাম্মাদের খেতাব হলো, উম্মতে মুহাম্মাদের উপাধি হলো তারা কুনতুম খায়রা উম্মাতিন, তারা হলো শ্রেষ্ঠতম জাতি। এখন এটার ব্যাখ্যা হলো এই যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সমস্ত নবীরা এই দায়িত্বটা পালন করেছে। আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। এই কাজটা শুধু নবীরাই করেছে, উম্মতেরা করেনি। উম্মতেরা ঈমান এনেছে আর আমল করেছে। কিন্তু আখির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি নিজে বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পর আর কোন নবী আসবে না। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খাতামুন নবিয়্যিন, ওনার পরে আর কোনো নবী আসবে না। এখন এই কাজটা কে করবে? আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ, এই কাজটা কে করবে? এই কাজটা করবে উম্মতে মুহাম্মদীরা। উম্মতে মুহাম্মদীরাই এই কাজটা করবে। আর কিয়ামত পর্যন্ত এই উম্মতে মুহাম্মদীরা সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ এই কাজটা করার কারণে কুনতুম খায়রা উম্মাতিন, এই উম্মতে মুহাম্মদী হলো এই পৃথিবীর শ্রেষ্ঠতম জাতি। সুবহানাল্লাহ। প্যারা হাজরিন, তো এই কাজটা করতে হলে হিকমতের সহিত করতে হবে। স্থান, কাল, পাত্র ভেদে যার কাছে আপনি সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ নিয়ে যাবেন, তার মন মাইন্ড বুঝতে হবে, স্থান বুঝতে হবে, কাল বুঝতে হবে, তার মেজাজ বুঝতে হবে, অবস্থানটা বুঝতে হবে, তার মেধা, তার প্রজ্ঞা, তার সার্টিফিকেট, তার যে একটা সামাজিক অবস্থান, এগুলো আপনাকে বিবেচনা করতে হবে। বিবেচনা করে আপনি এগিয়ে যাবেন আমর বিল মারুফ নাহি আনিল মুনকার করার জন্য।